কলিযুগের কালো ছায়া চারিদিকে ছড়িয়ে পড়েছে, সত্যের ক্যান্সার হয়েছে, বিশ্বাস আজ ধুকছে, আর ধর্ম সে তো ক্রমশ ঢলে পড়ছে মৃত্যুর দিকে।
ছড়িয়ে পড়েছে, ক্যান্সার হয়েছে, বিশ্বাস আজ ঢুকছে, ধর্ম পড়ছে মৃত্যুর দিকে, ঝড় চলছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, পরিবার ভিন্ন, পৃথিবী
অধর্মের ঝড় চলছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, পরিবার ছিন্ন ভিন্ন, এবং পৃথিবী এখন যন্ত্রের গোলাম।
গোলা।
সে এখন ক্রমশ ধাবিত হচ্ছে সেই ভয়ানক অন্ধকার পরিস্থিতির দিকে, যা এখনও কেউ কল্পনাই করতে পারছে না।
ভয়ানক অন্ধকার পরিস্থিতির দিকে কেউ কল্পনাই করতে পারে।
কিন্তু ভয় পাবেন না, এর সঙ্গে সঙ্গে একটি শক্তিও জন্ম নিতে চলেছে এই পৃথিবীতে, যা এই পৃথিবীর অন্ধকারময় অবস্থাকে ছিঁড়ে ফেলবে আর নূতন আলোর সৃষ্টি করবে। সেই শক্তির সঙ্গে শুরু হবে এই অন্ধকার যুগের অন্তিম ভয়ঙ্কর যুদ্ধ। কার সঙ্গে কার হবে যুদ্ধ, কেমন হবে সেই যুদ্ধ, কোন পক্ষে থাকবে কারা, সবটাই আজ জানতে পারবেন এই ভিডিওতে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। চলুন আমরা সকলে মিলে চলে যাই সেই ভবিষ্যতের অন্তিম যুদ্ধের দিকে, শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে। তবে তার জন্য অবশ্যই এই যাত্রার অন্তিম পর্যন্ত সঙ্গে থাকতে হবে। মহাভারতের রণক্ষেত্রে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ঘোষণা করেছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদত্মানং সৃজাম্যহম পরিত্রাণ সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই যে ভবিষ্যৎবাণী করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে, সেটা সত্যি হবার জন্য সময়চক্র এগিয়ে চলেছে, যা আগামীতে সত্য হবেই হবে। ভগবান শ্রীকৃষ্ণের মানব লীলা শেষ করে চলে যাওয়ার পর থেকেই কলিযুগের সূচনা হয়েছিল। শুরুতে সব কিছুই স্বাভাবিকভাবেই চলছিল। মানব সমাজ একটু একটু করে সভ্যতার শিখরের দিকে এগিয়ে চলছিল। তখনও ধর্ম ছিল, বিশ্বাস ছিল, সত্যও ছিল। কিন্তু ধীরে ধীরে গড়ে উঠল শহর, উঁচু উঁচু অট্টালিকা, ভবন, তৈরি হলো নানা ধরনের চকচকে গাড়ি, এলো আধুনিক প্রযুক্তিবিদ্যা। আর সেই সাথে সাথে ধীরে ধীরে ধর্ম, সত্য, বিশ্বাস মৃত্যুর দিকে ধাবিত হলো। পৃথিবী আগের চেয়ে অনেক বেশি ঝকঝকে লাগছিল, কিন্তু অধর্ম, পাপ, অনাচার, অন্ধকার, তারা সব সর্বশক্তি নিয়ে একই সঙ্গে তাল মিলিয়ে বেড়েই চলেছিল। তারপর ধীরে ধীরে একটা সময় এই ঝকঝকে ভাব ম্লান হতে শুরু করল।
বিজ্ঞান প্রযুক্তি যা মানুষের সাহায্যের জন্য তৈরি হয়েছিল, সুবিধার জন্য তৈরি হয়েছিল, তাই আজ মানুষের জন্য বিপদ হয়ে দাঁড়ালো। মোবাইল ফোন মানুষকে এতটাই তার ভিতরে ঢুকিয়ে দিল যে রাস্তায় ট্রাফিক জ্যাম, সিগন্যালে দাঁড়িয়ে মানুষ মোবাইলে ফোনে ব্যস্ত। একজন গাড়ির ড্রাইভার আর একজন গাড়ির ড্রাইভারকে বলছে, আরে ভাই সিগন্যাল হয়ে গিয়েছে, চলুন। দ্বিতীয় ড্রাইভার বলছেন, আরে চুপ কর রে ভাই, ইনস্টাতে রিলস দেখছি। ঘরে সবাই একসঙ্গে থেকেও কেউ কারো সঙ্গে নেই, সবাই মোবাইল স্ক্রিনে ডুবে গেল। সম্পর্ক ভেঙে পড়তে লাগলো। ঘরে ঘরে ঝগড়া, চিৎকার, তিরস্কার। আধুনিকতা সমাজে বেকারত্ব বাড়িয়ে তুলল, আর তার ফলে রাস্তায় রাস্তায় চলল লুটপাট, চুরি, মারামারি, খুন শুরু হলো। এগুলো যেন এক সময় সাধারণ অবস্থায় এসে দাঁড়ালো। প্রতি সন্ধ্যায় খবরের চ্যানেলে শুধুই খারাপ খবর, রক্তের খবর, ভালো যেন কিছু নেই, কিছু হচ্ছে না পৃথিবীতে। এরই সঙ্গে সঙ্গে এলো প্রাকৃতিক দুর্যোগ। কোথাও সুনামির ঢেউ, কোথাও ভূমিকম্পের ধাক্কা, কোথাও টর্নেডো টাইফুনের আস্ফালন। লক্ষ লক্ষ মানুষ দিশেহারা হলো, এক মুহূর্তে সব মাটিতে মিশে গেল। শুরু হলো মহামারী। সেই মহামারী গিলে নিল সমগ্র জগৎকে। হাসপাতালে ভর্তি, কারফিউ, লাশের সারি সারি, প্রতি ঘরে শোকের ছায়া, প্রতিজনের চোখে অশ্রু, মুখে হাহাকার, আর্তনাদ করছে সবাই। মানুষ ও বনের সমস্ত পশু তারাও। মানুষ ভয়ের ছায়ায় বাঁচতে শুরু করলো আর ভাবতে লাগলো, এটাই কি কলিযুগের শেষ? এবার কি পৃথিবীর অস্তিত্ব বিনাশ হবে এই ব্রহ্মাণ্ডের থেকে? না বন্ধু, এ তো সব শুরু হয়েছে। এরপরই পৃথিবীতে জন্ম নিল এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। এসে গেল রোবট, যা করছে রোবটে করছে। অফিসে রোবট, ঘরের কাজ করছে রোবট, এমনকি ভালোবাসছে রোবটকে। এআই আসতে সবাই শুরুতেই বেশ খুশি ছিল। সবাই ভেবেছিল এই প্রযুক্তি নিশ্চয়ই মানব সভ্যতাকে আরও ভালো করবে। রোবট ঘরের কাজ করতে লাগলো, বাজারে কেনাকাটা করতে লাগলো। শেষমেশ বিজ্ঞান অনেক দূরে নিয়ে গেল পৃথিবীকে, সমাজকে এবং মানুষকে। আর যার ফলে আকাশে উড়তে লাগলো গাড়ি, বিমান পাইলট ছাড়াই আকাশে ছুটতে লাগলো। পৃথিবী আরামদায়ক হয়ে উঠল, আর মানুষ মানুষ হয়ে গেল অলস।
মানুষ সত্যিকারের সম্পর্ক থেকে দূরে চলে গেল আর রোবটের সাথে বিয়ে করতে লাগলো। ধর্ম ভুলে গেল, মন্দির বন্ধ। একদিকে ধনী আর ধনী, আর একদিকে শুধু গরিব আর আরও গরিব। মানুষ নিজের তৈরি জালে নিজেই বন্দী হয়ে গেল। কিন্তু এটা শেষ নয়, কলিযুগের আসল অন্ধকার এখনো বাকি। বিষ্ণু পুরাণে যা লেখা আছে তা সত্য হচ্ছে। সময় চোখ বন্ধ করেছে আর কলিযুগ তার শেষ পর্যায়ের দিকে এগিয়ে চলেছে। কলিযুগের ছায়া এত ভয়ঙ্কর যে কংস, রাবণ, হিরণ্যকশিপুর মতো আত্মারাও ভয়ে কাঁপছে। প্রকৃতি মানুষের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। চারিদিকে খরা, দুর্ভিক্ষ, আর বৃষ্টি হলে জল নয়, অ্যাসিড ঝরছে। সূর্য চাঁদ কয়েকদিনের জন্য অদৃশ্য হচ্ছে, আর যখন সূর্য উঠছে তখন তার তাপের তীব্রতা এতটাই, মানুষ থেকে জীব জন্তু পশু পাখি সবাই ছটফট করছে। এই সময় মানুষের অবস্থা পশুর চেয়েও খারাপ হলো। খরা, দুর্ভিক্ষ, অতিবৃষ্টির জন্য অন্ন শস্য নেই। মানুষের হাতে প্রচুর অর্থ আছে, কিন্তু বাজারে শস্য নেই, খাবার নেই, সব শূন্য। তাই ক্ষুধা মেটাতে মানুষ একে অপরের দিকে লোলুপ দৃষ্টিতে তাকাচ্ছে, যেন তারা প্রস্তুত একে অন্যকে খাবার হিসাবে গ্রহণ করতে। এই অকল্পনীয় দুর্গন্ধ চারিদিকে ভোঁ ভোঁ করছে। মানুষ পশুর থেকেও হিংস্র হয়ে যাচ্ছে। আট থেকে দশ বছরের মেয়েরা বিয়ে করে গর্ভবতী হচ্ছে, কারণ মানুষের আয়ু কমে কুড়ি থেকে তিরিশ বছর হয়েছে। কে কার সঙ্গে সম্পর্ক করছে তার কোনো সীমা পরিসীমা নেই। কার কে মাতা পিতা তার কোনো নির্দিষ্ট নাম নেই। অধর্ম আজ তার চরম সীমা অতিক্রম করেছে। তাই মন্দিরে মন্দিরে ধর্ম নয়, অধর্ম শেখানো হচ্ছে। যত অধার্মিক তত ধনী, তত উঁচু পদ, তত ক্ষমতা। যে মা গঙ্গা সবার পাপ ধুয়ে দিতেন, আজ সেই গঙ্গা অধর্মে, অনাচারে, পাপের রক্তে লাল হয়ে গিয়েছে। মা গঙ্গাও অপেক্ষা করছেন তার প্রভুর জন্য, কবে তিনি এসে তাকে রক্ষা করবেন, উদ্ধার করবেন। আর পৃথিবীতে যখনই ধর্ম এই রকম চরম সীমায় এসে পৌঁছায়, তখনই জন্ম হয়, আবির্ভাব হয় সেই শক্তির, যে শক্তিকে ঈশ্বর বলে জানে এবং মানে। কলিযুগের এই চরমতম অন্ধকারের মাঝে এক নূতন সকাল জন্ম নিচ্ছে।
সম্বলা গ্রাম, যা এখনও মাতা ধরিত্রীর শান্তির কোলে বসে আছে, কলিযুগের এই চরম অন্ধকারের ছায়া থেকে অনেকটা দূরে, যেখানে এখনও মানুষ নৃত্য ও সঙ্গীতে মগ্ন আছে। এখানেই আছেন বিষ্ণু যশ ও তার স্ত্রী সুমতি। ভগবান বিষ্ণুর এক অনন্য ভক্ত তারা। সকাল সন্ধ্যায় শুধু তারই ধ্যান, তারই পূজা নিয়ে আছে তারা। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমো নমঃ। এক ভোররাতে যখন দম্পতি ঘুমিয়েছিলেন, স্বয়ং ভগবান বিষ্ণু তাদের সামনে প্রকাশ হলেন আর বললেন, তোমাদের ঘরে এক পুত্র জন্ম নেবে, যে কলিযুগের সংহার করবে। এই কলিকে সংহার করে পৃথিবীকে পুনরায় সত্যযুগের আলোয় নিয়ে আসবে। তোমরা তৈরি থেকো। সেই দিন থেকে দম্পতি তাদের জীবন সাধনা, ভক্তি ও পূজায় সমর্পিত করলেন। তারপর ধীরে ধীরে এলো সেই ঐশ্বরিক রাত, যখন নক্ষত্র অদ্ভুত ছিল, চাঁদ ও সূর্য একসাথে আকাশে জল জল করছিল। ঘরের ভিতর বিষ্ণু যশের স্ত্রী গর্ভবতী হয়ে শুয়ে আছেন, দাইমা বসে আছেন পাশে, আর বাইরে বিষ্ণু যশ উৎকণ্ঠায় অপেক্ষা করছিলেন। কিছু সময় যেতেই জন্ম নিলেন, আবির্ভূত হলেন সেই শক্তি এক বালকের রূপে, যে শক্তি যুদ্ধ করবে এই অন্ধকারময় কলিযুগের কলির সঙ্গে। বাইরে নিয়ে আসা হলো সেই শিশুকে। বিষ্ণুযশ যেই শিশুকে কোলে তুললেন, তখনই তার মন আনন্দে ভরে গেল। এ কোনো সাধারণ শিশু নয়, এ স্বয়ং বিষ্ণুর অবতার কল্কি। সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে সমগ্র সৃষ্টি আনন্দে ভরে উঠল। আকাশে দাঁড়িয়ে দেবতারা প্রণাম করলেন এবং পুষ্প বৃষ্টি করলেন। চিরঞ্জীবীরা যারা যুগ যুগ ধরে অপেক্ষা করছিলেন, আজ তাদের প্রভুর দর্শন পেয়ে তারা আনন্দিত হলেন। তাদের অপেক্ষার অবসান হল। পৃথিবীর আকাশে বাতাসে যেন খুশির ছোঁয়া লেগেছে। ধীরে ধীরে সময় গড়িয়ে গেল। কল্কি ধীরে ধীরে বড় হতে লাগলেন। কখনো কখনো তিনি তার সমবয়সী বন্ধুদের সাথে খেলতে থাকলেন, আবার কখনো বনের পশুদের সঙ্গে খেলে বড় হতে লাগলেন। এভাবেই তিনি এক পা এক পা করে অগ্রসর হতে থাকলেন সেই কলির দিকে।
প্রতিটি মুহূর্ত তাকে মনে করিয়ে দিত তার জন্মই হয়েছে তার আবির্ভূতের কারণই এক মহান উদ্দেশ্য নিয়ে। তারপর সময়ের আদেশে এক এক করে সাত চিরঞ্জীবী তার সামনে প্রকাশিত হলেন এবং তাকে শিক্ষা দিলেন। কি দিলেন? প্রথমেই যিনি এলেন তিনি ভক্ত শিরোমণি, ভক্ত শ্রেষ্ঠ হনুমান। তিনি ভক্তি ও অপার ক্ষমতার বর দিলেন। দ্বিতীয় এলেন পরশুরাম, যিনি কল্কিকে অস্ত্রবিদ্যায় নিপুণ করলেন। তারপর অশ্বত্থামা, রণক্ষেত্রে কিভাবে ধৈর্য ধরতে হয় ও বুদ্ধি দিয়ে কিভাবে যুদ্ধ করতে হয় সেটা শেখালেন। তারপর এলেন রাম ভক্ত বিভীষণ, যিনি নীতি ও ধর্মের প্রথম পথ দেখালেন। তারপর কুলগুরু কৃপাচার্য শাস্ত্র ও কালের গভীর জ্ঞান দিলেন। ঋষি বেদব্যাস এলেন তারপর, তিনি ধর্ম ও শাস্ত্রের গভীর সার মর্ম বোঝালেন। শেষে এলেন বলিরাজ, যিনি ত্যাগ ও নম্রতার অমর বার্তা দিলেন। এই সাতজনের শিক্ষায় কল্কি শুধু বালক রইলেন না, ভবিষ্যতের ধর্মরক্ষক, অন্ধকারময় কলিযুগের বিনাশক হয়ে উঠলেন। অন্যদিকে কলিও প্রস্তুত রয়েছে যুদ্ধের জন্য। তার সঙ্গে দুই শক্তিশালী সৈনিক, এক কোক যে ভীমের চেয়েও ভারী যোদ্ধা, আর দুই বিকোক যে শকুনির থেকেও অধিক ধূর্ত। এরা দুজন কিন্তু যেন মনে হয় একটাই শরীর। শুরু হলো সেই ভয়ঙ্কর যুদ্ধ, যে যুদ্ধের জন্য অধীর আগ্রহে জেগেছিল সমগ্র দুনিয়া। আশা করেছিল সে আসবে আর এই অন্ধকারময় অধর্ম ও অসত্যের বিনাশ করে এক সত্যম শিবম সুন্দরের সূচনা করবেন, আর তার সাক্ষী হবে সবাই। শুরু হলো সেই অন্তিম ভয়ঙ্কর যুদ্ধ কল্কি এবং কলির মধ্যে। কল্কি ঐশ্বরিক অস্ত্র ছুড়লেন, কিন্তু কোনো প্রভাবই নেই কলির উপরে। দ্বিতীয়বার তিনি অস্ত্র ছুড়লেন, আবারও ব্যর্থ। তখন অশ্বত্থামার জ্ঞান মনে পড়ল, দুই ছায়াকে আলাদা করো, বিপরীত দিকে ছুড়ে ফেলো। মনে পড়তেই কোক আর বিকোককে ধরে টেনে দুভাগ করে দুটি বিপরীত দিকে ছুড়ে দিলেন কল্কি, আর মুহূর্তের মধ্যে কোক ও বিকোক ধরাশাহী। এবার কলি নিজে আক্রমণ করল কল্কিকে। সে এক ভীষণ কালো অস্ত্র, যার শক্তি সমগ্র পৃথিবীকে কালো অন্ধকারে ঢেকে দিয়েছে, কিন্তু কল্কি সেই অস্ত্রকে আকাশেই ধ্বংস করে দিলেন তার অস্ত্র দিয়ে।
তখনই শোনা গেল পরশুরামের কণ্ঠ, তোমায় যে ব্রহ্মাস্ত্রের শিক্ষা দিয়েছি সেটা দিয়েই কলির নাশ হবে, এবার সেটারই প্রয়োগের সময় এসেছে। কল্কি হাতে নিলেন ব্রহ্মাস্ত্র, তার পেছনে দাঁড়িয়ে আছেন সাত চিরঞ্জীবী। কল্কি এবার সেই ব্রহ্মাস্ত্র ছুড়লেন কলির দিকে। আকাশে অসংখ্য বিদ্যুতের আলোর ঝলকানি, চারিদিকে আলোর ছটা, দূরে অসহায় হয়ে দাঁড়িয়ে আছে কলি। সে যেন আজ অসাড় হয়ে পড়েছে ব্রহ্মাস্ত্র দেখে। তারপরই কলি ও কলিযুগ ধ্বংস। পুনরায় ফিরে এলো সত্যযুগ। চারিদিকে খুশির ছোঁয়া, সোনালি সত্যের আলো ফুটেছে, সত্যের প্রতিষ্ঠা হলো, ধর্মের পুনঃ স্থাপন করলেন কল্কি। অন্ধকারের পরে অবশ্যই সুন্দর সকাল আসবেই। তাই বন্ধুরা, ভক্তি করুন, ধর্ম পালন করুন, তাকে আনবার জন্য প্রার্থনা করুন আর অপেক্ষা করুন, তিনি আসবেনই আসবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় কল্কি।